আপনি কি জানেন বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে? এ লোকটির নাম হল এডি হল। সে অনেক প্র্যাকটিস আর ট্রেনিং করার পর ওয়ার্ল্ড স্ট্রংগেস্ট ম্যান কম্পিটিশনে প্রায় পাঁচশো কেজি ওজনের একটি ডাম্বেল বার তুলেছিল, তাও মাত্র কিছু সেকেন্ডের জন্য, যার ফলে তার নাক দিয়ে অনবরত রক্ত পড়ছিল।
Oh my God.
কিন্তু আজ আপনাদের শারীরিক শক্তি থেকে ইমানি শক্তি কতটাই বেশি তাই বলবো। ইতিহাসে এমন একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন যিনি রোজা রেখেই কোনো ট্রেনিং ছাড়া নয়শো কেজি ওজন একটি লোহার দরজা মাথার উপর তোলে শত্রুদের আটকে রেখেছিল। তিনি ছিলেন আল্লাহর সিংহ। তার নাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রচণ্ড গরমের দিনে তিনি ছিলেন রোজাদার। এই অবস্থাতেই খায়বার দুর্গের সামনে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। বিশাল আকারের দুর্গের সেই লোহার দরজা, যার ওজন ছিল প্রায় নয়শো কেজি, কল্পনা করুন, রোজা রেখে ক্ষুধার্ত অবস্থাতেও সেই দরজা তিনি একাই তুলে নিলেন এবং ব্যবহার করলেন ঢাল হিসেবে। তার ইমানি শক্তি এবং শারীরিক ক্ষমতা সেই দিন আল্লাহর ইচ্ছায় সকলকে স্তম্ভিত করে দিয়েছিল। সেই দরজা পরে নাকি সাতজন সাহাবি মিলেও সরাতে পারেননি। এই ঘটনা প্রমাণ করে ইমানের শক্তি শারীরিক শক্তির চেয়েও বহুগুণ বেশি।